বলেন বলেন আপনি বলেন।
বলেন না, আপনি বলেন না।
আচ্ছা, ওনায় বলুক পরে।
না না, আপনি বলেন না, শেষ করেন না, আপনি বলেন না, বলেন 2 মিনিট বলেন না, কি দাবি নিয়ে আসছেন শুধু এটা বলেন, আর কিছু না। এই আপা 2 মিনিট বলেন, 2 মিনিট বলেন যে কেন আসছেন, দাবিটা কি সেটা একটু বলেন আমাদের।
আমাদের দাবি হচ্ছে আমরা যে গৃহকর্মী, কারণ আমাদেরকে গৃহকর্তারা যেরকম বলে বুয়া, যে বুয়া এখানে আসো, ওইখানে আসো, এই কাজ করো, ওই কাজ করো, আমাদের যেন বুয়া না বলতে পারে। আমাদের একটা সঠিক নাম আছে, যেরকম আমার নাম খাদিজা, একটা কাজের জন্য বলতে পারবো যে খাদিজা তুমি এই কাজটা করো, হয়তো এক কাজের কথা কয়ে পাঁচটা কাজ করায়, কারণ আমাদের পাঁচটা কাজের সময় আমাদের ব্যর্থ হয়, এক বাসার কাজ শেষ করে আমাদের আরেকটা বাসা যাইতে হয়, কিন্তু সময় সময় বলে আমাদেরকে কুটাবাটা করে দাও, একটা তরকারি কাটা দাও, তো আমাদের তো ওই সময়টা লাগে না। ওই কথাটা বলতে গেলে গৃহকর্তারা বলে যে কাজের জন্য এনেছি, কাজ ছাড়া তোমাদেরকে টাকা দিব না। হয়তো একটু ক্যাচাল ক্যাচাল হইলে গৃহকর্তাদের সাথে নির্যাতন করে, যেরকম একটা ছাই থাপড় দেয়, বা অনেক কর্তারা আছে যেরকম গরম পানি টিক্কা মারে, কাজ করতে গেলে বেতন দিব না, বেতন আটকায় দেয়। তো যদি বলি যে দেশে তো আইন কানুন আছে, দেশে তো আইন কানুন আছে, বা আমরা পুলিশের কাছে যাবো বা আমরা আপনাদের নামে মানে কমপ্লেন জানাবো, তখন বলে যে যান, যাও যাও, দেখা যাইবো কোন বাপরে নিয়ে আসো। তখন যদি এ কথা বলি তাহলে মনে করেন মার দৌড় করে ঘর থেকে বাইর করে দেয়। যেরকম এই টাকাটা আটকায় দেয়, আমরা যে মাসিক বেতনটা পাই ওই টাকাটা ঘুরায়, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে টাকা নিতে আসে। তো মনে করেন আমাদের সরকারের কাছে একটাই আবেদন, জানে আমরা মনে করেন গৃহকর্মী, আমাদের হয়তো উচ্চ শিক্ষিত নাইকা, আমরা কিন্তু কাজ করে খেতে পারি, আমরা কিন্তু হাত পাইতা কেউ কাছে খাই না, হয়তো কেউ বাসায় কাজ করে খাই, নিজে তো একটা মানুষ, আমাদের যেন নাম ধরে ডাকে। আর সরকারের কাছে আবেদন জানানো হচ্ছে যেন এক বুয়ার উপরে বা একজন গৃহকর্মীর উপরে যেন নির্যাতন না হয়। আমাদের দাবি একটাই, আমাদের ন্যায্য পাওনা আমাদের।